আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে লক্ষ্মীপুর জেলা থেকে একটি মিটার এসেছে। এটা এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাসের মিটার। তো আমি এখন মিটারটি বের করব। আমি মিটারটি বের করেছি, আমি এবারে পাওয়ার দিব। বন্ধুরা, আমি পাওয়ার দিয়েছি কিন্তু মিটারটি অন হচ্ছে না। তো আমি এখন মিটারটি খুলে ফেলবো। তো বন্ধুরা, আমি মিটারটি সম্পূর্ণ ডিসপ্লে এবং সব কিছু খুলে নিয়েছি। এবারে আমি বোর্ডটা একটু ক্লিন করব। এবারে আমি ভোল্টেজ দিয়ে চেক করব প্রবলেমটা কি। তো বন্ধুরা, আমি বোর্ডটিতে পাওয়ার দিয়েছি, এবারে আমি মাল্টিমিটার দিয়ে চেক করব। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি সব জায়গায় ভোল্টেজ ঠিক আছে, তারপরও বোর্ডটা অন হচ্ছে না। এই আইসিটার সমস্যা। তো আমি এখন এই আইসিটা চেঞ্জ করব। বন্ধুরা, আমি এই আইসিটা এখন চেঞ্জ করে অন্য একটা আইসি লাগাবো।
বন্ধুরা, আমি আইসিটি লাগিয়েছি এবং আমি বোর্ডটি ক্লিয়ার করে নিয়েছি। এবার আমি পাওয়ার দিব। এই যে দেখুন বন্ধুরা, মিটারটি চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এখন ডিসপ্লেটা লাগিয়ে দেখব। বন্ধুরা, আমি এবার পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, মিটারটি চালু হয়ে গিয়েছে। তো এবার আমি ডিসপ্লেটা সুন্দর করে ফিডিং করব। বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার phone number zero nine one seven two four zero one seven two. আমার WhatsApp number zero one double seven one four three seven four four seven. এই যে দেখুন বন্ধুরা, মিটারটি পারফেক্টভাবে চালু হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে Subscribe করবেন আশা করছি। তো বন্ধুরা, আমি এখন মিটারটি ফিডিং করব। তো বন্ধুরা, আমি ফিডিং করেছি। এবার আমার আর একটু পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, মিটারটি চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।